সোনার কালেকশন দাদা, গাড়িটা সাজানো আছে দেখো দাদা, না বললে বিশ্বাস করো।
আরে বাস, আরে বাস,
90, 96, 95, 94, 93, 90,000 টাকা,
আরে বাস, 90,000 টাকা বুলেট।
90,000 টাকা বুলেট। কোথায় যাচ্ছে
আজকে আমি আরো একবার চলে এসেছি কোথায়? এত সুন্দরভাবে সাজানো তোমরা দেখতেই পাচ্ছ। 15ই আগস্ট কালকের জন্য মন্ডলদা আজকে সাজিয়ে রেখে দিয়েছে স্পেশাল কালেকশনের সঙ্গে। জাস্ট বলো
চালাবে তাদের উদ্দেশ্যে বলছি সরাসরি 25,000 টাকা, একদম 25,000 টাকা গাড়ি দেখো,
25,000, জাস্ট 25,000, 70,000 টাকা, 70,000 টাকা।
জোড়া 70।
চলো লাল হলে লাল, 38,000, 37, 36,
মন্ডল অটোমোবাইলসে আসতে হবে মাত্র 38,000 টাকা, 37, 36, মন্ডল অটোমোবাইলস মানে 35,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 34,000 টাকা।
34,000, 84,
80, 83, 82, মন্ডল অটোমোবাইলস মানে 80,000 টাকা।
80,000,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত ফ্রি।
helmet free. আচ্ছা, আরে অনলি ফর 75,000 Yamaha R15 version 3।
দাদা গাড়ি দেখো দাদা, সব একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি।
চলো অনলি ফর 28,000 পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার SF
উদ্দেশ্যে বলছি সাইকেল চালানোর স্বপ্ন ছেড়ে দাও, মন্ডল অটোমোবাইলসে চলে আসো, সাইকেলের দামে বাইক পাওয়া যাবে একদম একদম।
সাইকেল অনলি ফর 26,000 ফুল ট্যাঙ্ক তেল পেট্রোল পাচ্ছেন আপনার সরাসরি। সেকেন্ড বাইক ব্লগ ভিডিও কেমন আছে তোমরা সবাই? ফাইনালি আমি চলে এসেছি আরেকবার কোথায়? মন্ডল অটোমোবাইলে। স্বাধীনতা প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন আমার তরফ থেকে আপনাদের আর আমার ভিউয়ার্সদের। খুব ভালো কাটুক আপনাদের ওই দিনটা এবং সারা বছরটা। আজকে আমি আরো একবার চলে এসেছি কোথায়? এত সুন্দরভাবে সাজানো তোমরা দেখতেই পাচ্ছ। 15ই আগস্ট কালকের জন্য মন্ডলদা আজকে সাজিয়ে রেখে দিয়েছে স্পেশাল কালেকশনের সঙ্গে। জাস্ট বলবো ক্যামেরাম্যানকে একটু ভিতরে কালেকশনটা দেখিয়ে দেওয়ার জন্য। এটা একটা ট্রেলার আছে, পুরো সিনেমা এখনো বাকি রয়েছে। প্রায় আজকে মিনিমাম আমি 30 প্লাস 40 50 প্লাস স্টক দেখাতে চলেছে, যেখানে 15,000 20,000 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস, যেখানে মাত্র 400 থেকে 500 কিলোমিটার জাস্ট রান করা এরকম হিউজ হিউজ স্টক। প্রত্যেকটা কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। আবার বলবো চ্যানেল নতুন চ্যানেল অবশ্যই subscribe করবেন আর অবশ্যই করে বাইক প্রেমী বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো চলুন ডাইরেক্ট আমরা মন্ডলদার সাথে আমরা একটু কথা বলে নেবো কি কি সিস্টেম এগুলো পেতে চলে যান। দাদা লালু দা কি করেছো?
15ই আগস্টে অনেক বিপ্লবীরা আমাদের ছেড়ে চলে গিয়েছে, অনেকে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারপরে কিন্তু আমরা এই দেশে থাকতে পারছি।
একদম একদম, তাই আমরা স্বাধীন।
তাদেরকে তাই আজ আমরা স্বাধীন।
একদম
আজকের ওই জন্য বলি তাদেরকে আমার দোকানের তরফ থেকে জানাই, মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রীতি, ভালোবাসা আর বুক ভরা ভালোবাসা একদম।
একদম
হ্যাঁ, তাদেরকে অনেক শ্রদ্ধা জানিয়ে আমার ভিডিও শুরু করবো।
একদম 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 একদম।
আর আজকের ভিডিওটা থাকবে সেই লেভেলের প্রচুর প্রচুর অফার, আর অফারটা থাকবে ইউনিক, আগের থেকে অনেক আলাদা থাকবে অফার।
হুম, আরে বাস, হুম,
প্রত্যেকটা গাড়ি দেখো, গাড়ির ডিটেলসে টোটাল বলা থাকবে, যে দামগুলো দেখবে সেই দামে যদি না দিতে পারি বিজনেস ছেড়ে দেবো।
হ্যাঁ, হুম
তাছাড়াও অফার কি থাকছে, যে গাড়ি কিনবে 15ই আগস্ট থেকে 22শে আগস্ট পর্যন্ত, মানে এক সপ্তাহ যে গাড়ি পারচেস করবে মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করবে, নাম ট্রান্সফার ফ্রিতে পাবে, নাম ট্রান্সফার ফ্রিতে পাবে, 100-এ 100% পাবে।
হুম, হ্যাঁ, আরে বাস। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দাও দাদা।
শোরুম অ্যাড্রেস দেওয়া জয়নগর মিত্রগঞ্জ বাজার, Gonjer Bazar, Mondal automobile second hand bike showroom.
হ্যাঁ,
নতুন শোরুম একটা আছে জয়নগর মিত্রগঞ্জ বাজারে, সেই হিসাবে আমার এটা second hand showroom, Mondal automobile second hand bike showroom.
আচ্ছা, হুম,
যেসব ভিউয়ার্সরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের উদ্দেশ্যে বলবো শিয়ালদাতে ফার্স্ট আসতে হবে, আসার পরে জয়নগরে আসতে হবে, যে জয়নগরে মহাবিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, মহাবিখ্যাত।
হ্যাঁ বন্ধুরা, ওয়ার্ল্ড বিখ্যাত মহা কিন্তু জয়নগরের মহা। আর সাউথ সেকশনের ট্রেন ধরে আসতে হবে দাদা, lokhikanta pur লোকাল বা Namkhana লোকাল, দুটো ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে জয়নগরের নামবে। টোটালটা গাইড করে নেবো। কালেকশন তো প্রচুর আছে আজকের, ইন্ট্রোটা বেশি বড় করবো না, গাড়ি দেখানো শুরু করবো।
আচ্ছা,
আরো অফার আছে, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর দাদার চ্যানেলটা অবশ্যই করে subscribe করো, আর কমেন্টে এসে বলে যাও জয় হিন্দ, অবশ্যই করে বলতে হবে।
একদম একদম।
গাড়ির কালেকশন দেখাই নাকি?
হ্যাঁ, আমরা সর্বপ্রথম এনটর্ক দিয়ে শুরু করি নাকি?
একদম এনটর্ক দাদা, টিভিএস এনটর্ক।
চলো, সুন্দর করে দাদা বেলুন দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে একদম নতুন গাড়ির মতো।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো দাদা?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো 58,000 টাকা।
58,000।
57, 56, 22-এর এন্ডের গাড়ি বা 22-এর দিকের গাড়ি, এলইডি সেটআপ গাড়ি, একদম ছবি কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
আমি ফার্স্ট টাইমে বলেছিলাম মন্ডল অটোমোবাইলস এর যত গাড়ি থাকবে মা বোনেরা চালাবে, তাদের জন্য মন্ডল অটোমোবাইলস এর গাড়ি টোটালটা ফুল ট্যাঙ্ক তেল থাকবে, servicing free, pollution free, Mobil free, helmet free.
হ্যাঁ, ফুল ট্যাঙ্ক তেল, pollution free. আচ্ছা,
Mondal automobiles মানে অফারের জায়গা, অফার নিতে হলে মন্ডল অটোমোবাইলস আসতে হবে।
হ্যাঁ,
আর আপনার স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলস অবশ্যই করে আসতে হবে।
আসতে হবে একদম।
এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে সরাসরি 55,000 টাকা, একদম 55,000 টাকা দাদা, এরকম সুন্দর গাড়ি করে দেবো।
55। চলো নেক্সট Yamaha R15
নেক্সট গাড়ি দেখাবো, একদম ভার্সন এস দাদা। গাড়ি দেখো, ইয়াং ছেলেদের ক্রাশ, ইয়াং ছেলেরা এই গাড়ির উপরে ক্রাশ।
version S.
গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি হবে।
আরে বাস,
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 55,000 টাকা।
55, 54, 53।
54, 53, 52, 50, 49, 48, 47। মন্ডল অটোমোবাইলস মানে 46,000 টাকা, servicing free, pollution free, Mobil free.
হ্যাঁ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে দাদা।
আরে বাস, ফুল ট্যাঙ্ক তেল। চলো নেক্সট।
তাছাড়াও যারা ডেলিভারি নেবে দাদা, গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ, মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করো, আপনার স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ
এ ভাই পাগল নয়, ভালোবাসার পাগল, আর আপনাদের স্বপ্ন কিন্তু পূরণ করার পাগল।
হ্যাঁ, একদম।
যদি ডেলিভারি নিতে হয় দাদা, কোনো গাড়ি ডেলিভারি নিতে হয় তাহলে কিন্তু গাড়ির পিছনে বসতে হবে, না হলে একটা দিন টাইম দিতে হবে।
আচ্ছা, হোম ডেলিভারি হয়ে যাবে।
একদম 100% আপনার স্বপ্ন হোম ডেলিভারি হয়ে যাবে কলকাতা পর্যন্ত।
চলো, FZ version 3 নাকি?
নেক্সট গাড়ি দেখাবো, একদম দাদা গাড়ি দেখো, হ্যাঁ dual channel disc single ABS এর সঙ্গে দাদা গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি আছে।
ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস নাকি? একদম
দুটো টায়ারের কন্ডিশন একটু দেখানোর জন্য রিকোয়েস্ট করবো আরিয়ানদা।
একদম একদম।
আর আজকের জন্য এরকম সুন্দর গাড়ি, এটা সেন্সর সিস্টেমের গাড়ি, মোবাইল থেকে চালু করতে হয়, এরকম একটা ব্যাপার।
আচ্ছা,
আজকের জন্য এই গাড়িটা করে দেবো আজকের জন্য মাত্র 90,000 টাকা।
90,000, 88।
88, 87, 86, 82, মন্ডল অটোমোবাইলস মানে শুধুমাত্র 80। অনলাইন বুকিং করলে না হলে 85,000 টাকা, অনলাইন বুকিং করলে 80,000 টাকা।
চলো,
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড।
আচ্ছা, আর না হলে 85।
নেক্সট গাড়ি দেখাবো, সুপার এডিশনের Hornet, Honda Hornet LED model গাড়ি।
একদম। হর্নেট LED model
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 60,000 টাকা।
কত? 60,000 টাকায়।
সুপার এডিশনের ডবল ডিস সিঙ্গেল এবিএস আজকের জন্য 60,000 টাকা। 58, 57, 56, মন্ডল অটোমোবাইলস মানে 55,000 টাকা। কেউ দিয়ে দেখা, অল West Bengal challenge.
চলো 55,
Mondal automobiles এর অফার নিতে হলে 15ই আগস্ট থেকে 22শে আগস্ট পর্যন্ত মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে।
22শে আগস্ট ভিজিট করতে হবে।
আর আপনার হাতের ভালোবাসা অবশ্যই করে দিতে হবে। আর কমেন্টে গিয়ে বলতে হবে মন্ডল অটোমোবাইলস, না হলে জয় হিন্দ, যে কোনো একটা।
হ্যাঁ, একদম।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, লেজেন্ড কালেকশন, গাড়ির কোয়ালিটি দেখো।
চলো Pulsar 220 red and black, একদম।
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 45,000 টাকা।
45।
44, 43, 42, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
হ্যাঁ হ্যাঁ, কিভাবে?
বাড়ি নিয়ে যাবে কিভাবে? ভয় পাচ্ছ? মন্ডল অটোমোবাইলস আছে, কলকাতা পর্যন্ত home delivery free. Home delivery নিতে গেলে গাড়ির পিছনে কিন্তু চেপে বসতে হবে। মন্ডল অটোমোবাইলসে একবার আসতে হবে, আমার ড্রাইভার যাবে, বাড়ি পর্যন্ত গাড়ি পৌঁছে দেবে।
একদম একদম একদম। হ্যাঁ চলো, কত?
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র অনলাইন বুকিং করলে 40,000 টাকা, 40,000 টাকা দাদা।
40,000 টাকায় পালসার 2,
সোনার কালেকশন দাদা, মন্ডল অটোমোবাইলসের একটু হলেও কিন্তু সোনার কালেকশন একটা আছে, একদম জেনুইন গাড়ি আছে।
একদম।
দেখাবো আজকের এমন একটা প্রাইসে দেবো দাদা, কেউ দিতে পারবে না, এরকম একটা চ্যালেঞ্জিং প্রাইস দেখাবো।
আচ্ছা,
ফার্স্ট আমি দেখিয়ে নেবো কিন্তু এসপি শাইন, একদম এলইডি সেটআপ গাড়ি, 12,000 ছোটা গাড়ি হবে।
এসপি এলইডি
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 75,000 টাকা।
কত? 75।
গাড়ি দেখো দাদা, 12,000 ছোটা গাড়ি, একটা ক্র্যাশ নেই দাদা, ক্র্যাশ থাকলে 2,000 টাকা করে মাইনাস হবে দাদা।
আরে বাস,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
75,
74, 73, 72, মন্ডল অটোমোবাইলস মানে 70,000 টাকা ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে।
74, 70,000।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ। তাছাড়া থাকছে কি মন্ডল অটোমোবাইলসে 15ই আগস্ট থেকে 22শে আগস্ট পর্যন্ত যে ভিজিট করবে দাদা, তার জন্য মিষ্টির হাড়ি।
আরে বাস, কি দাম? আরে বাস,
আসতে হবে। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। আর ভালোবাসা দিয়েছেন আপনারা, তার জন্য দাদা কিন্তু দাদার ভিডিও আগের সপ্তাহে কত ভিউ এসেছে দাদা?
আগের ভিডিও 1.9 মিলিয়ন, মানে 19 লক্ষের মতো।
আপনাদের ভালোবাসা, আপনারা ভালোবেসেছেন। আর এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড যে দেখছেন আপনার হাতে বানানো ব্র্যান্ড।
একদম। আচ্ছা আচ্ছা,
এই ব্র্যান্ডের উপরে আসলে 100% চিপ প্রাইসে গাড়ি পাওয়া যাবে, একদম ফ্রেশ গাড়ি পাবেন।
আরে বাস।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো SP 125।
আচ্ছা, আর একটা এসপি,
Call তুললেই দাদা এসপি এসপি এসপি।
একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 75,000 টাকা।
কত? 75।
74, 73, 72, মন্ডল অটোমোবাইলস মানে এই গাড়িটাও 70,
চলো, 70,000 টাকা, 70,000 টাকা।
জোড়া 70।
চলো, লাল হলে লাল, নীল হলে নীল।
মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, একদম যেটা খুশি সেটা নিয়ে যাবে। নেক্সট গাড়ি কি?
অ্যাপাচি RTR।
বাঘের বাচ্চা দাদা, আজকে আর বলবো না, দুটো যা আছে আজকের জন্য হোয়াইট বাঘ, রেড বাঘ।
আরে বাস,
আজকের জন্য বাঘের বাচ্চা কি দামে করে দেবো?
চলো, 160 ডুয়াল ডিস্ক, সিঙ্গেল না double disc, ABS.
আজকের জন্য কি দামে করে দেবো? Double disc দাদা, Double disc, ABS মডেল গাড়ি, এবিএস মডেল গাড়ি, BS6 এর গাড়ি, 2021-এর দিকের মডেল।
আরে বাস, এবিএস আছে।
আজকের জন্য করে দেবো শুধুমাত্র আজকের জন্য 15ই আগস্ট, তার জন্য আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আছে? হ্যাঁ, কি দাম?
আজকের জন্য করে দেবো মাত্র 75,000 টাকা। 74, 73, 72, মন্ডল অটোমোবাইলস মানে 71,000 টাকা।
75।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery নেবে, হোম ডেলিভারি পর্যন্ত কলকাতা পর্যন্ত ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আরে বাস, দারুণ একটা ব্যাপার। চলো নেক্সট, আরো একটা, এটাও এবিএস এর সঙ্গে পাচ্ছি।
নেক্সট গাড়ি কি?
আরে বাস,
2019-এর ডিসেম্বরের গাড়ি, BS4 এর গাড়ি, আজকের জন্য 65,000 টাকা।
65,
64, 63, 62, মন্ডল অটোমোবাইলস মানে 60,000 টাকা।
60,000।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের বানানো ভালোবাসার ব্র্যান্ড।
আরে বাস, আচ্ছা,
যেসব বন্ধুরা মন্ডল অটোমোবাইলসে তো বছরে তোমার 6টা করে গাড়ি গিফট দেওয়া হয়, যারা অর্থের অভাবে গাড়ি মানে কিনতে পারে না তাদের জন্য একমাত্র বাবা মা সেবা করবে, তার সার্ভে করার পরে তা কিন্তু মন্ডল অটোমোবাইলসে দেওয়া হয়।
দেওয়া হয়। হ্যাঁ,
আজকে সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত কল করবেন, মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে ফ্রিতে গাড়ি দেওয়া হবে। কে পাবে কে পাবে আমরা সার্ভে করার পরে তারপরে সিলেকশন করবো।
আরে বাস,
অবশ্যই ভাবে মানে এ প্রাপ্যদার তাকে দেওয়া হবে।
তাহলে আজকে সন্ধ্যে থেকে,
আজকে সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত কল করবে এই টাইমের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যতজনের কল আসবে তার ভিতরে সার্ভে করা হবে।
এই টাইমের মধ্যে কল করলে তাহলে পাবে, যে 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 লাকি হবে তো সেই পাবে। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো।
আরে বাস, দারুণ একটা ব্যাপার। চলো নেক্সট কি দেখবো এবার আমরা?
টিভিএস দাদা, টিভিএস সুপার এডিশনের দাদা কি আছে আজকের জন্য?
টিভিএস সুপার এডিশন। আরে বাস,
সুপার এডিশনের ভিক্টা আজকের জন্য 18 রেন্ডের 19-এর দিকের গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা।
38,000, 37, 36, 35,000 টাকা।
37, 36, 35,000 টাকা। মন্ডল অটোমোবাইলস ভাই, মন্ডল অটোমোবাইলস এর উপরে আসলে গাড়ি পারচেস করলে নিজের নামে করা ফ্রি।
আরে বাস,
15ই আগস্ট থেকে 22শে আগস্ট পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড আপনাদের ভালোবাসার পছন্দের একটা জায়গা, ঠিক আছে?
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, সিবি shine দাদা, ওল্ড is gold দাদা, গাড়ি এত ফাইন কন্ডিশন আছে না বললে বিশ্বাস করবে না।
চলো নেক্সট দেখবো আর একটা SP CB Shine,
আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা।
38,000, 37, 36,
37, 36, মন্ডল অটোমোবাইল মানে 35,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 34,000 টাকা, একদম 100 100%।
34,000 টাকা।
তার সঙ্গে একদম স্পেশাল থাকে, তার জন্য তাদের কি থাকবে?
মানে যারা অনলাইন করবে তাদের জন্য স্পেশাল ছাড়।
Servicing free, pollution free, Mobil free, helmet free. হ্যাঁ বন্ধুরা, পাবেই পাবে।
আরে বাস,
আর মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে মিষ্টি গাড়ি তো পাবেই।
একদম
15ই আগস্টে মিষ্টি মুখ অবশ্যই করাবে মন্ডল ভাই, অবশ্যই করে।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, হিরো গ্ল্যামার।
নেক্সট গ্ল্যামার নাকি? হিরো গ্ল্যামার বিশের সঙ্গে পাচ্ছি।
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম 20 মডেল গাড়ি, একদম জেনুইন গাড়ি আছে। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য কি দামে করে দেবো?
কত? কি দাম আছে?
আজকের জন্য 48,000 টাকা।
48,000।
47, 46, মন্ডল অটোমোবাইল মানে শুধুমাত্র 45,000 টাকা। কেউ নিয়ে যাক ভাই, এরকম সুন্দর কোয়ালিটির গাড়ি দুদিন চালাবে। মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করে দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা আজও পর্যন্ত কোনো শোরুম দিতে পারেনি।
হ্যাঁ,
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ভালোবাসার পছন্দের ব্র্যান্ড।
আরে বাস,
নেক্সট গাড়ি দেখাবো, একদম একদম নেক্সট গাড়ি দেখাবো।
চলো 45 এটা ডান করে দিলাম আমি। চলো সুপার স্প্লেন্ডার।
নামে সুপার, দেখতে সুপার, খুব সুন্দর আছে। আর যে ভিডিওটা দেখছে খুবই সুপার, আরই আমরা আরো বেশি সুপার।
আরে বাস,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে থাকবে?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 58,000 টাকা।
58,000।
57, 56, মন্ডল অটোমোবাইল মানে 55,000 টাকা।
চলো 55 ডান,
একদম জেনুইন গাড়ি দাদা, একদম ফ্রেশ ক্লিন গাড়ি পেয়ে যাবে। আজকের জন্য 22-এর গাড়ি 55,000 টাকা।
55।
নেক্সট গাড়ি এসপি, এসপি, এসপি কল তুললেই দাদা এসপি ছাড়া কোনো কথা নেই।
চলো এসপি আরো একটা এলইডি মডেলের সঙ্গে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
একদম আজকে মোটামুটি এরকম চারখানা এসপি আমরা আপনাদেরকে ভিজিট করাচ্ছি।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 65,000 টাকা।
কত? 65, 64,
64, 63, 62, 61, মন্ডল অটোমোবাইল মানে 60,000 টাকা। তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free.
60,000 টাকায়।
বাড়ি নিয়ে যাবে, ভয় পাচ্ছ, চিন্তার কোনো জায়গা নেই।
আরে বাস, ডেলিভারি
আপনার টায়ার দিলে যদি মন্ডল অটোমোবাইলসে দিয়েছেন, আপনার স্বপ্ন 100 100% পূরণ হবে।
দারুণ একটা ব্যাপার।
ডেলিভারি কলকাতা পর্যন্ত প্রত্যেকটা গাড়ি ফ্রি পাবে। তাছাড়াও বেশি লাগলে গাড়ির পিছনে চাপতে হবে, চেপে বসতে হবে।
আরে বাস, আচ্ছা,
অনলাইন কিভাবে বুকিং করবে, ফোন পে বা গুগল পে তে বুকিং করবে, আপনার ডকুমেন্টস পাঠাতে হবে। অবশ্যই করে সেই গাড়ির বিল করে আমরা পাঠিয়ে দেবো।
আরে বাস, অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
একদম। নেক্সট গাড়ি দেখাবো, গ্ল্যামার দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
চলো আরে একটা গ্লামার নাকি? একদম একদম।
হ্যাঁ,
একদম রেড বিউটি গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 57,000 টাকা।
57।
56, 55, 54, 53, mondal automobile মানে 52,000 টাকা।
চলো 52 1।
একদম 100-এ 100%। স্বপ্ন দেখছো, স্বপ্ন পূরণ করতে হলে কিন্তু মন্ডল অটোমোবাইলসে একবার হলেও কিন্তু ভিজিট করতে হবে।
ভিজিট করতে হবে
আপনার স্বপ্ন পূরণ করার একটাই ঠিকানা হলো কিন্তু মন্ডল অটোমোবাইল।
একদম।
হ্যাঁ, নেক্সট গাড়ি দেখাবো কি দাদা?
দাদা এটা কি দেখবো?
এটা আছে রয়্যাল এনফিল্ড দাদা, সোনার কালেকশন, সোনার কালেকশন দাদা, গাড়িটা সাজানো আছে দেখো দাদা, না বললে বিশ্বাস করো।
রাজকীয় গাড়ি। আরে বাস, আরে বাস,
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য 1,05,000 টাকা,
কি দাম আছে? 1,05,000 জাস্ট, 1 লাখ টাকায় 99।
1 লাখ টাকা। 99, 98, 97, 96, 95, 94, 93, 90,000 টাকা।
আরে বাস, 90,000 টাকায় বুলেট।
90,000 টাকা বুলেট কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইল।
দাদা এটা কত সালের গাড়ি রয়েছে আপনার?
দাদা 2017 কিংবা 16-র দিকের গাড়ি হবে, কিন্তু নতুন গাড়ির মতন মিল করে দেখে নেবে, এরকম কন্ডিশন আছে দাদা গাড়ি।
আচ্ছা, আরে বাস, তাহলে কত দাম? 90, জাস্ট 90,000, মাত্র 90,000 টাকা পেয়ে যাচ্ছেন রয়্যাল এনফিল্ড ক্লাসিক।
90,000 টাকা দাদা করে দেবো। দেখো গাড়ি কোয়ালিটি দেখো,
একবার দেখিয়ে দিই আমি ভালো করে, একদম all over West Bengal challenging price.
গাড়ি দেখো দাদা, একদম সাজানো, projector থেকে শুরু করে A to Z। হ্যাঁ, সাইলেন্সার প্রজেক্টর থেকে শুরু করে headlight projector total A to Z complete আজকের জন্য ওই দামে করে দেবো।
জাস্ট 90,000।
আপনারা ভালোবাসুন, 15ই আগস্টে একবার হলে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করুন, আপনার স্বপ্ন 100-এ 100% পূরণ।
হ্যাঁ দাদা, এবার কি দেখবো আমরা?
দাদা গাড়ির কালেকশন দেখো আগে।
আরে বাস, এখানে একটা দেখতে পাচ্ছেন হর্নেট।
আজকে 15ই আগস্টের মানে স্পেশাল অফার থাকবে দাদা, প্রত্যেকটা গাড়ি স্পেশাল অফার থাকবে।
আচ্ছা, 15 ডিবন্স
একদম একদম দাদা, প্রত্যেক গাড়ি একদম তোমার স্পেশাল অফার থাকবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 48,000 টাকা।
48,000, 47,
47, 46, 45, 44, মন্ডল অটোমোবাইলস মানে 42,000 টাকা।
কত? অনলি ফর 42,000। দাদা গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে?
সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery পর্যন্ত ফ্রি, একদম 100 100%।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি, দারুণ একটা ব্যাপার। হেলমেট কি একটা না দুটো?
কাপেল আসলে দুটো করে হেলমেট অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে দাদা।
কাপেল লাগালে দুটো করে হেলমেট। চলো নেক্সট, ইয়ামাহা R15 নাকি?
যারা যারা স্বপ্ন দেখছে R15 version 3, যারা স্বপ্ন দেখছে তাদের জন্য স্বপ্ন পূরণ করার একটা সুন্দর কালেকশন।
ভার্সন 3। আচ্ছা, একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 85,000 টাকা।
নাইফ 84,
84, 83, 82, মন্ডল অটোমোবাইলস মানে 80,000 টাকা।
80,000,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত ফ্রি।
helmet free. আচ্ছা, আরে বাস, তাহলে এটা কি এটা 80,000?
আজকের জন্য
আর একটু কমাবো না?
এরকম সুন্দর গাড়ি পেয়ে যাবে একদম একদম।
সরি, 75,000। চলো অনলি ফর 75,000-এ,
গাড়ির কোয়ালিটি দেখো, যারা স্বপ্ন দেখছো মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালাবো না, এরকম কোয়ালিটির গাড়ি 100 100% পাবে দাদা।
একদম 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 অনলি ফর 75,000 Yamaha R15 version 3।
গাড়ি দেখো দাদা, সবে মাত্র ঢুকেছে জিক্সার।
চলো নেক্সট জিক্সার।
অনেকে স্বপ্ন দেখছে দাদা একটা জিক্সার গাড়ি চালাবো, মন্ডল অটোমোবাইলসের একটা গাড়ি চালাবে, তাদের জন্য এরকম সুন্দর কালেকশন আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 36,000 টাকা।
36,000, 37, 34, 33, 32, 30,000,
37, 34, 33, 32, মন্ডল অটোমোবাইলস মানে 30,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে 28,000 টাকা। গাড়ির কোয়ালিটি দেখাও, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি।
28,000। চলো অনলি ফর 28,000 পেয়ে যাচ্ছে সুজুকি জিক্সার SF।
অনেকে মন্ডল অটোমোবাইলসের একটা তোমার ছোট্ট কালেকশন দেখবে দাদা, ডিসকভার 125, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি।
ডিসকভার নাকি? 125 মাইলেজেবল স্টেটমেন্ট গাড়ি।
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আছে?
আজকের জন্য মাত্র 36,000 টাকা।
36,000, 35।
35, 34, 33, মন্ডল অটোমোবাইলস মানে 30,000 টাকা। তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত ফ্রি।
চলো অনলি ফর একদম। আরে বাস, চলো হন্ডা স্টানা নাকি ডিসের সঙ্গে?
নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা স্টানার দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, ডিস মডেল গাড়ি, একদম জেনুইন গাড়ি আছে। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 33,000 টাকা।
কত? 33,000, 32, 30।
32, 30, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 29,000 টাকা। তার সঙ্গে অফার কি?
চলো
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance পর্যন্ত ফ্রি।
আরে বাস, 29,000।
একদম দাদা।
চলো এনটর্ক 125 নাকি?
নেক্সট গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, আগে গাড়ির কোয়ালিটি দেখো, তারপরে কথা হবে।
একদম একদম এনটর্ক 125।
এনটর্ক মানে দাদা 55,000 টাকা। মন্ডল অটোমোবাইলস এনটর্ক মানে 53 থেকে স্টার্টিং প্রাইস।
আরে বাস, বলো 51, 50,
51, 50, 49, 48, 47। আরিয়ানদার ভিডিওটা যে সাবস্ক্রাইব করে আসবে তার জন্য 47,000 টাকা।
কত? 47।
ফুল ট্যাঙ্ক তেল, মন্ডল অটোমোবাইলসের যত স্কুটির কালেকশন থাকবে ফুল ট্যাঙ্ক তেল।
চলো 46, 45,000, অনলি ফর 45,000 পেয়ে যাচ্ছেন এনটর্ক 125 এক্সেস।
46,000 টাকা। অনলাইন যারা বুকিং করবে 45,000 টাকা। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি আছে একদম। সুজুকি এক্সেস গাড়ি দেখো দাদা, 2019-এর দিকের মডেল, এটা 20-র দিকের মডেল আছে।
কত সালের গাড়ি?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কী দামে করে দেবো?
আচ্ছা, কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 48,000 টাকা।
মাত্র 48, 47, 46,
47, 46, 45, মন্ডল অটোমোবাইলস মানে 45,000 টাকা।
45,000, 44, 43,
44, 43, 42, মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 40,000 টাকা। এরকম সুন্দর কালেকশন পেয়ে যাবে।
40,000 টাকায়। সঙ্গে কি থাকছে?
সঙ্গে থাকছে দাদা servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, ইঞ্জিনের গ্যারান্টি সহকারে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ইঞ্জিন গাড়ি কতদিন আছে তবু?
প্রত্যেকটা গাড়ি দাদা 6 মাস করে ইঞ্জিন গ্যারান্টি থাকবে, অবশ্যই থাকবে।
6 মাস করে ইঞ্জিন গ্যারান্টি রয়েছে।
নেক্সট গাড়ি দেখাবো, অনেকের পছন্দের গাড়ি দাদা, ভার্সন 2 লেজেন্ড কালেকশন, একদম একদম দাদা জেনুইন গাড়ি আছে।
চলো নেক্সট Yamaha R15 version special একটা কালার R15।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 55,000 টাকা।
55,000, 54,
54, 53, 52, মন্ডল অটোমোবাইলস মানে 50,000 টাকা।
50,000 টাকায়।
অনলাইন যারা বুকিং করবে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যা ফ্রি।
হ্যাঁ, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি।
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
তাহলে এটা কত দেবো? 50 না একটু কমবে? 50 না একটু কমবে একটু?
আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 45,000 টাকা, সরাসরি 45,000 টাকা।
45। চলো only for 45। Next Honda Dio, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে।
Honda Dio দাদা গাড়ি দেখো, এলইডি সেট গাড়ি আছে, একদম জেনুইন গাড়ি, এলইডি সেট আপের সঙ্গে একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি হবে। 2019-এর এন্ডের গাড়ি আছে। আজকের জন্য করে দেবো মাত্র 48,000 টাকা।
48,000, 47, 46,
47, 46, 45, মন্ডল অটোমোবাইলস মানে 44,000 টাকা অনলাইন বুকিং করলে। তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, home delivery free.
44,000 টাকা। আরে বাস, আরে বাস। চলো next
Next গাড়ি দেখাবো।
Destini, next Destini, Hero Destini নাকি দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো।
দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে, আর ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পাচ্ছি।
আজকের জন্য কী দামে করে দেবো?
কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 45,000 টাকা।
45, 44,
44, 43, 42, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 40,000 টাকা, 38,000 টাকা।
হ্যাঁ 40,000 টাকায়। 38।
কেউ দিয়ে দেখা অল ওয়েস্ট বেঙ্গল দাদা, 20 রেন্ডের 21-এর দিকের গাড়ি, WB 96P মানে 20 রেন্ডের 21-এর দিকের গাড়ি, একদম
চলো অনলি ফর 38,000-এ। 36, 38 বললে 38।
38। 38 একদম।
চলো next FZ
next single ABS double ডিসের সঙ্গে দাদা এফজেড এর গাড়ির কোয়ালিটি দেখো, একদম ফ্রেশ জেনুইন গাড়ি হবে।
ভার্সন 3 আরে বাস 68,000।
আজকের জন্য করে দেবো মাত্র 68,000 টাকা। 67, 66, 65। Mondal Automobiles online booking করলে তাদের জন্য নাম ট্রান্সফার ফ্রি।
65। কত? নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, 15 অগস্ট থেকে 22 আগস্ট পর্যন্ত মন্ডল অটোমোবাইলসের যত গাড়ি পারচেস হবে প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার ফ্রি, প্রত্যেকটা গাড়ি একদম একদম একদম।
হ্যাঁ, নাম ট্রান্সফার সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি। তাহলে এটা কত দাম করে দেবো?
অনলাইন যারা বুকিং করে 65,000 টাকা একদম একদম।
65,000। নেক্সট সিবিজেড এক্সট্রিম,
সাইকেল চালানোর স্বপ্ন দেখছে যারা, তাদের উদ্দেশ্যে বলছি, সাইকেল চালানোর স্বপ্ন ছেড়ে দাও, মন্ডল অটোমোবাইলসে চলে আসো, সাইকেলের দামে বাইক পাওয়া যাবে।
সাইকেলের দামে বাইক,
ইঞ্জিনের গ্যারান্টি স্পেশালভাবে থাকবে 1 বছর। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দাও মাত্র 20,000 টাকা, একদম সরাসরি, একদম সরাসরি ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
এক বছর, 20,000, জাস্ট 20,000। সঙ্গে গিফট অ্যাক্সেসরিজ আমি মোটামুটি ফ্রিতে পেয়ে যাচ্ছি। দারুণ ব্যাপার। নেক্সট প্যাশন প্রো নাকি?
নেক্সট গাড়ি দেখো, হ্যাঁ প্যাশন প্রো আজকের জন্য কী দামে করে দেবো?
প্যাশন প্রো কি দাম আছে?
আজকের জন্য করে দেবো মাত্র 28,000 টাকা।
কত? 28,000,
27, 26, 25, মন্ডল অটোমোবাইলস মানে 24,000 টাকা একদম একদম।
24,000। দারুণ ব্যাপার। চলো নেক্সট হিরো ম্যাস্ট্রো।
নেক্সট গাড়ি দেখাবো, হিরো ম্যাস্ট্রো। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি, জেনুইন কোয়ালিটি।
আচ্ছা,
আজকের জন্য করে দেবো কী দামে?
কত?
আজকের জন্য মাত্র 32,000 টাকা।
32,000, 33,
31, 30, মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে 25,000 টাকা সরাসরি, কেউ দিয়ে দেখায় একদম।
25,000 হিরো ম্যাস্ট্রো ইট।
গাড়ি দেখো, 18 রেন্ডের 19-এর দিকের গাড়ি হবে, WB 96 F মানে 18 রেন্ডের 19-এর দিকের মডেল।
আচ্ছা, একদম একদম। নেক্সট পালসার LS 135।
আচ্ছা এস ভার্সন দাদা, 135 এস version একদম একদম।
হ্যাঁ, কি দাম আছে?
আজকের জন্য কী দামে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে স্পেশাল ডিসকাউন্ট তাদের জন্য থাকবে।
কত?
আজকের জন্য করে দেবো মাত্র 35,000 টাকা।
35,000, 34।
34, 33, মন্ডল অটোমোবাইলস মানে 32,000 টাকা।
আরে বাস, অনলি ফর 32,000 LS 135 পিসের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
গাড়ি দেখো দাদা, একদম প্রজেক্টারের সঙ্গে দাদা, একটা প্রজেক্টারও কমপ্লিট ফিট করা আছে প্রজেক্টারের সঙ্গে একদম।
আচ্ছা, এসি প্রজেক্টর এখানে আপনার ইনস্টল করা রয়েছে। নেক্সট হচ্ছে সুজুকি জিক্সার আরো একটা।
জি আরও একটা দাদা, আজকের জন্য স্বপ্ন দেখছে যারা মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালাবে তাদের উদ্দেশ্যে বলছি সরাসরি 25,000 টাকা, একদম 25,000 টাকা গাড়ি দেখো একদম একদম একদম।
আচ্ছা, 25,000, জাস্ট 25,000 সুজুকি জিক্সার SF special একটা কালারের সঙ্গে। নেক্সট এনটর্ক 125 এলইডি মডেলের সঙ্গে রয়েছে, স্মার্ট কানেকশনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
নেক্সট গাড়ি দেখো, একদম দাদা গাড়ি দেখো একদম একদম একদম।
বলো।
আজকের জন্য করে দেবো সরাসরি 58,000 টাকা।
58,000, 57, 56।
57, 56, মন্ডল অটোমোবাইলস মানে 55,000 টাকা।
কত সালে গাড়ি?
2022-এর দিকের মডেল হবে, 20 রেন্ডের 21-এর কিংবা 22-এর দিকের গাড়ি হবে।
2022। আচ্ছা, কত?
আজকের জন্য করে দেবো মাত্র অনলাইন যারা বুকিং করবে 54,000 টাকা।
Only for 54,000।
full tank তেল, servicing free, pollution free, Mobil free, helmet free অবশ্যই পাবে মন্ডল অটোমোবাইলসে। টোটাল ডিটেলসে বলে দেওয়া হবে। নেক্সট গাড়ি দেখাবো।
আচ্ছা, পালসার 220 নাকি?
হ্যাঁ দাদা, স্বপ্ন দেখছে যারা, যারা স্বপ্ন দেখছে পালসার 220 চালাবে তাদের উদ্দেশ্যে বলছি এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
একদম। কত?
আজকের জন্য করে দেবো মাত্র 30,000 টাকা।
30,000।
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, যে দামে দেবো দাদা, না দিতে পারলে, যে দাম বলছি না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো।
আর একটু কম হবে না?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 28,000 টাকা।
আরে বাস, 28,000, 27।
27, 26,000 টাকা। অনলাইন বুকিং করলে 26,000 টাকা ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে একদম একদম।
চলো, অনলি ফর 26,000 ফুল ট্যাঙ্ক তেল পেট্রোল পাচ্ছেন আপনার সরাসরি মন্ডল অটো।
দেখো, সুস্থ থেকো।
হ্যাঁ,
15ই আগস্টে কিন্তু আমরা খুব ঘুরতে ভালোবাসি বা বেড়াতে ভালোবাসি, ভালো ভালো কিছু করতে ভালোবাসি, সেই হিসাবে গাড়ি নিয়ে আমরা রাস্তাঘাটে চলাফেরা করি।
আচ্ছা,
তাদের উদ্দেশ্যে বলবো Safe drive, save life.
মানে মাস্ট হেলমেট ইউজ করো।
হেলমেট শুধু নিলে হবে না, মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে হেলমেট ইউজ করতে হবে।
হুম, আচ্ছা
কাপেল আসলে মন্ডল অটোমোবাইলসের দুটো করে হেলমেট, যে গাড়ি পারচেস করবে তার নিজের নামে মানে ট্রান্সফার।
আচ্ছা
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, মন্ডল অটোমোবাইলস এরকম একটা ব্র্যান্ড, আপনাদের ভরসার ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দিয়েছি মাত্র 90,000 টাকা।
90,000 টাকায়।
দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, আর চ্যানেলে কমেন্টে গিয়ে লিখতে হবে জয় হিন্দ বলে অবশ্যই।
হ্যাঁ
এখানে আমার এই ভিডিও এই পর্যন্ত, আরো কালেকশন নিয়ে অবশ্যই হাজির হব আপনাদের সামনে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যদি আপনাদের ডিমান্ডে কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে বা আপনাদের ডিমান্ডে কোনো গাড়ি যদি আমি না দেখাতে পারি, আমার এই নাম্বারে যোগাযোগ করবে, 100% আপনার স্বপ্ন পূরণ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ। এছাড়া এখানে নামটা করতে গিয়ে পেপার সব কিছু A to Z সব কমপ্লিট পেয়ে যাবো।
A to Z paper complete পেয়ে যাবে, টোটাল কমপ্লিট পেয়ে যাবে।
মানে শুধু একবার ভিজিটের অপেক্ষা নাকি?
একবার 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 ভিজিটে হবে। ভালো থেকো, সুস্থ থেকো, মন্ডল অটোমোবাইলসের পাশে থেকো, আর বাবা মা সেবা করো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
একদম 100% আপনার যত বড় বড় স্বপ্ন আছে, যত ছোট স্বপ্ন আছে, বাবা মা সেবা করলে কিন্তু পূরণ হবে, একদম পূরণ হবেই হবে।
সবকিছু পূরণ হয়ে যাবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া আশীর্বাদ অবশ্যই করো, আর আমার পাশে আর আমার দোকানের পাশে অবশ্যই থেকো।
একদম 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 একদম।